এ তেইশ, এ তেইশ হাজার, এ তেইশ, এ তেইশ হাজার, এ তেইশ, এ চব্বিশ হাজার, এ আটশো, এ আটশো, এ পঁচিশ হাজার আটশো,
মেঘনা নদীর পাড়। এই যে মাছ ধরার নৌকাগুলো দেখা যাচ্ছে, মাছ ধরার, তারা নদীতে মাছ ধরতে যায়, মাছ ধরে এখানে ফিরে আসে। এখন ইলিশের মৌসুম, অনেকে মাছ ধরে চলে এসেছে। এই যে ইলিশ বিক্রি হচ্ছে, নদীর থেকে যে মাছগুলো ধরে নিয়ে আসা হচ্ছে এগুলো এখানে বিক্রি করা হয়। এই ইলিশ মাছের ডাক চলছে, যে মাছগুলো ইলিশ মাছ মাছগুলো ধরে নিয়ে এসেছে সেই ইলিশ মাছের এই মেঘনার ঘাটে, সেই চেয়ারম্যান ঘাট ইলিশ মাছের ডাক চলছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
কত কত কর
কত করে বিক্রি করছেন, কি কি হিসাবে, কিভাবে বিক্রি করছেন?
এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ কি হিসাবে?
বিশ হাজার
এক লাখ বিশ হাজার কি
ফোন হিসাবে, ফোন আশিটাতে ফোন এক লাখ বিশ হাজার, আশিটাতে ফোন এক ফোন আশিটা এক লাখ বিশ হাজার।
এক তাহলে আশি পিস ইলিশ মাছ হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা।
জি জি জি,
এগুলো আমরা ডাক ডাক দিচ্ছেন না তো ডাক কিভাবে উঠে?
হ্যাঁ হ্যাঁ, ডাকে এই যে ব্যারি ব্যারিরা বলছে
এক লাখ বিশ উঠছে।
এক লাখ বিশ উঠছে ডাকে।
এই যে আবার ডাক দেখছেন,
একুশ, বাইশ হাজার, এ বাইশ, তেইশ হাজার, এ তেইশ, এ তেইশ হাজার, এ তেইশ, এ তেইশ হাজার, এ তেইশ, এ চব্বিশ হাজার, এ চব্বিশ আটশো, এ আটশো, এ পঁচিশ হাজার, এ পঁচিশ, এ পঁচিশ আটশো, এ আটশো, এ পঁচিশ হাজার আটশো কত? এ ছাব্বিশ হাজার, এ ছাব্বিশ, এ ছাব্বিশ হাজার, এ ছাব্বিশ,
এটা কত উঠছে দাম?
এটা ছাব্বিশ হাজার।
কয়টায়?
আশি পিস, আশি পিস।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ,
এই যে এই আশি পিস ছাব্বিশ হাজার টাকা বিক্রি হয়েছে, ডাকে ছাব্বিশ হাজার টাকা উঠেছে। এর আগে যেটা দেখেছেন সেটা হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
এক লক্ষ বিশ হাজার।
এটা ছাব্বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। অর্থাৎ মাছের সাইজ অনুযায়ী দামও ওইভাবে নির্ধারণ করা হয়, মাছের সাইজ অনুযায়ী দাম নির্ধারিত হয়, ডাকে সেভাবে উঠে। এগুলো কত বিক্রি হয়েছে?
আট হাজার আটশো, আট হাজার আটশো,
হ্যাঁ, আট হাজার আটশো। এই সাইজ কটা?
আশি আশি
আশিটা, আশিটা। সেটা এই আশিটা বিক্রি হয়েছে আট হাজার আটশো টাকা।
আটশো।
এই সাইজ অনুযায়ী মাছের দাম কিন্তু নির্ধারিত হয়েছে। ইলিশ মাছের এই সাইজটি যেটা বিক্রি হয়েছে আট হাজার আটশো টাকা, আশিটা ইলিশ মাছ। ইলিশের মৌসুম চলছে, চেয়ারম্যান ঘাট, মেঘনা নদী।
এখানে সকল আড়তে, এটা ইলিশ মাছের আড়ত, মাছ ইলিশ মাছ ধরে এখানে নিয়ে আসা হয়, তারপর এখানে ডাক তুলে ইলিশ মাছ বিক্রি হয়। এগুলা কত বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে এটা?
এগুলো একত্রিশ হাজার, আশি পিসের দাম একত্রিশ হাজার।
একত্রিশ হাজার আশি পিস বিক্রি হয়েছে।
হ্যাঁ, এই মাছ কিছুদিন আগে মাছ হয়েছে তেইশ হাজার, বাইশ হাজার, এখন একত্রিশ হাজার, দশ হাজার নিয়ে বাড়তি এখন।
এটা সাইজ অনুযায়ী
মাছ নাই, মাছ নাই, মানে লস লস আঙ্গ ব্যাগ শেষ, কিচ্ছু নাই এখন।
দাম বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটাকে আপনি কিনেছেন না বিক্রি করেছেন?
এখন কিনছি কিনছি।
আচ্ছা, এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এই যে ইলিশ মাছ, এই ইলিশ মাছকে ডাক উঠবে এখন?
হ্যাঁ হ্যাঁ, ডাকুডে আমরা আটটু দূরে মারেন কামরা উপরে।
তো উঠান, হ্যাঁ অসুবিধা নেই। এই যে ইলিশ মাছ, এই সাইজটি এখন ডাক উঠবে, ডাকবে, তারপর দাম নির্ধারিত হবে। অর্থাৎ ব্যাপারীরা যারা ইলিশ মাছ কিনে, ব্যাপারী তারা এসে কিনে নিয়ে যাবে, ডাক তুলবে, ডাকে যেটা নির্ধারণ হয়
ষাট হাজার কন, ষাট হাজার কন।
তারপরে সেই দামে এটা বিক্রি হবে। এই যে ডাক চলছে, এটা আমার একটু দেখা
চৌষট্টি, চৌষট্টি ভাই,
বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, আশি।
পঁচাত্তর,
এই যে ডাক চলছে, ইলিশ মাছের ডাক চলছে।
হ্যাঁ
কত হয়েছে এটা?
সাতানব্বই হাজার।
এই ইলিশ মাছগুলোর দাম বিক্রি হয়েছে সাতানব্বই হাজার টাকা, আশি পিস সাতানব্বই হাজার টাকা বিক্রি হয়েছে।
আশি পিস, আশি পিস।
এই সাইজ মাছ কিনেন না বিক্রি,
মাছ নিতেছি বেয়ারি কিনে আমরা নিতেছি ঘরে,
আপনি দিয়ে আসেন, নিয়ে বহন করে দিয়ে আসেন। ব্যাপারীরা কিনলে, ব্যাপারীরা কিনলে আপনারা দিয়ে আসেন।
আমরা নিতেছি।
এখন কি মাছের দাম বেশি? ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ বেশি না দাম বেড়ে গেছে?
বেশি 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 হ্যাঁ, দাম অনেক বেশি। দাম কোয়া চলতেছে, কোয়া কোয়া চলতেছে,
কারণটা কি?
মাছটা কম হইতেছে।
নদীতে আগের তুলনায় মাছ নাই,
হ্যাঁ,
আগের নদীতে আগের তুলনায় মাছ নাই এই কারণে।
এই যে এই যে মেঘনা নদী, এই নদীর এটি হচ্ছে মাছের আড়ত, অর্থাৎ মেঘনা নদী থেকে মাছ ধরে নিয়ে এসে এখানে আড়তে নিয়ে আসা, বিক্রি হয় জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, এটাই মেঘনা নদী। হ্যাঁ, এটাই বিক্রি করে, এখানে বিক্রি করে। হ্যাঁ,
কিন্তু মাছের দাম এখন, ইলিশ মাছের দাম অনেক বেশি।
অনেক বেশি আগের তুলনায়। প্রতিটা মাছ প্রতি দশ হাজার বিশ হাজার বাড়তি।
আর ধরা পড়ছে কম, এই জন্য এই জন্য ইলিশ মাছের দাম বেশি।
ধরা পড়ছে কম, এই জন্য মাছের দাম বেশি। হ্যাঁ হ্যাঁ।
ইলিশ মাছ নিয়ে আসছে, এবার ইলিশ মাছ কম ধরা পড়ছে, যেটা আপনারা শুনতে পেয়েছেন, ফলে ইলিশ মাছের দাম অনেক বেশি। এই যে ইলিশ মাছ নিয়ে আসা হচ্ছে, নিয়ে যাচ্ছে।
এই যে মেঘনা নদী, এই নৌকাগুলোতে, এই নৌকাতে ইলিশ মাছ ধরে নিয়ে আসা হয়। এগুলো সবে মাছ ধরার নৌকা, এগুলো সবে মাছ ধরার নৌকা। জেলেরা এই নৌকায় করে মাছ ধরে নিয়ে আসে, তারপরে মাছ ধরেন।
আর উড়ান যে
ইলিশ মাছের দাম এবার বেশি কেন?
দাম বেশির জন্য যে সামনে যে কাঁঠালটা আছে এটার জন্য আমরা এখন মনে করো যে যদি কাঁঠালটা পাইতাম তাহলে আমাদের মাছ বাড়ি যেত। এখন আমরা তো কাঁঠাল পাইতেছি না।
মাছ
সরকারও এ ব্যাপারে আমাদেরকে এবারকার মাছ কোনোটাই হয় না। কাঁঠালের সময় সমস্ত যা ছিল ঝুঁকিপূর্ণ, কাঁঠালের জোয়ার বেশি বাড়তি ছিল, সিগন্যাল ছিল, এজন্য মাছ হয় না, ধরতে ধরতে পারে না।
মাছ ধরা পড়ে নাই,
এখন যা ধরবো কম ধরা বসে, এখন যা ধরবো এখন সিগন্যাল নাই।
কম কম ধরা পড়ছে। এখন যে ইলিশ মাছের দাম বেশি, কারণ ইলিশ মাছ কেন বেশি ধরা কম পড়ছে এই জন্য,
এখন ধরা বসে জোগাড় কাঁঠাল নাই গিয়া, জোগাড় যেটা জোগাড় হইবার কথা এটা অন্তত জোয়ার নাম জোয়ার নামই গেছে, এখন মাছ ধরা বইতেছে না।
যার ফলে দামও বেশি।
হ্যাঁ, দাম বেশি।